অপেক্ষার আর কয়েক ঘন্টা, তারপর ঘরে ঘরে বিদ্যালয়ে বিদ্যালয়ে শুরু হবে বাগদেবীর আরাধনা। জ্ঞান, বিদ্যা এবং বুদ্ধির দেবী হলেন saraswati. হিন্দু মতে এই দিনটিকে বসন্ত পঞ্চমী বা শ্রী পঞ্চমী নামেও অভিহিত করা হয়। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে saraswati পুজো করা হয়ে থাকে। দেবীর সম্পর্কে পুরাণে নানা চমকপ্রদ তথ্য উল্লেখিত থাকলেও একটি বিষয় প্রত্যেকটা ক্ষেত্রেই সামঞ্জস্য রয়েছেন। দেবী হলেন শ্বেত পদ্মের উপর অধিষ্ঠাত্রী, সাদা রঙের বস্ত্র পরিহিতা এবং তার পায়ের কাছে সব সময় বিরাজ করে তার বাহন হাঁস। কথিত আছে, ব্রহ্মার মুখগহ্বর থেকেই দেবী সরস্বতীর সৃষ্টি। দেবী সরস্বতীর সঙ্গে থাকে তার বাহন রাজহংস। দেবীর সঙ্গেই পুজো করা হয় তাকেও। আচ্ছা বলুন তো, দেবী সরস্বতী কেন তার বাহন হিসেবে রাজহংসকেই বেছে নিয়েছিলেন? তার অবশ্য একটা যুক্তিসঙ্গত কারণ রয়েছে। অসারকে ফেলে সার গ্রহণ করার ক্ষমতা রয়েছে হাঁসের। অর্থাৎ ভালো এবং মন্দ যদি একসঙ্গে মিশে থাকে, তাহলে খারাপটাকে বাদ দিয়ে শুধুমাত্র ভালোটাকে শুষে নেয় হাঁস। এই ক্ষমতাই মন জয় করেছিল দেবী সরস্বতীর। একটি পাত্রে দুধের সঙ্গে কিছুটা জল মিশ্রিত থাকলে হাঁস কিন্তু শুধুমাত্র দুধকেই পান করবে, জলটিকে আলাদা করে ফেলবে। এই ক্ষমতাই যাতে ছাত্রছাত্রীদের মধ্যে বজায় থাকে, তারই প্রতীক হিসেবে রাজহংসকে বেছে নেওয়া হয়। কারণ এই পৃথিবীতে খারাপ এবং ভালো দুটোই বর্তমান। তাই শিক্ষার্থীর উচিত ভালোটাকে গ্রহণ করা এবং খারাপটাকে বর্জন করা। এই প্রতীক হিসেবেই রাজহাঁসকে দেবী সরস্বতীর বাহন হিসেবে উল্লেখ করা হয়। আশা করি আজকের এই তথ্যটা আপনাদের ভালো লেগেছে। সকলে মন দিয়ে দেবী সরস্বতীর আরাধনা করুন শুক্লা পঞ্চমী তিথিতে। ভালো থাকুন। আর আমার এই তথ্যটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।